আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বেশ কিছুদিন পর আপনাদের সামনে আবার একটি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করতে এসেছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার ডিজিজ। তো আমরা কিন্তু প্রায়ই শুনে থাকি যে আসলে আলসার হয়েছে খাদ্যনালীতে, সবাই এই টার্মের সাথে পরিচিত, কিন্তু আমরা জানি না যে আসলে এটা কেন হয় এবং অ্যাকচুয়ালি কি হয়। তো পেপটিক আলসার ডিজিজ মানে আসলে খাদ্যনালীর মধ্যে মেইনলি পাকস্থলীতে এবং ডিওডেনামে একটা ক্ষত হয়। এই ক্ষতটা কেন হয়? এটা অ্যাসিড পেপসিন জুসের প্রভাবে হয়। অর্থাৎ আমাদের খাদ্যনালীর মধ্যে এক ধরনের অ্যাসিড থাকে যার নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং গ্যাস্ট্রিক জুস থাকে, পেপটিক জুস। এটার মিলিত কারণে আমাদের আসলে ক্ষতটা হয়। এখন ক্ষতটা কখন হয়? যদি আমার খাদ্যনালীর মিউকোসার যে সমস্ত প্রোটেক্টিভ ফাংশন সেটা যখন দুর্বল হয়ে যায় তখন এই ক্ষতটা হয়। তখন আসলে আমাদের কোন কোন জায়গায় ক্ষত হতে পারে? যেমন ধরেন পাকস্থলীতে, তারপরে ডিওডেনামে, মূলত এই দুইটা জায়গাতেই ক্ষতটা হয়ে থাকে। এছাড়া ইসোফেগাসের লোয়ার এন্ড অর্থাৎ খাদ্যনালীর নিচের অংশে এবং গ্যাস্ট্রোজেজুনামি পার্ট অফ the jejunum এবং হচ্ছে any part of GIT in Zollinger Ellison syndrome. যাই হোক, এগুলা কমন ঘটনা না। কমন ঘটনা হচ্ছে স্টমাকে এবং ডিওডেনাম, এই মানে অর্থাৎ পাকস্থলী এবং ডিওডেনাম, এই দুইটা জায়গায় এই ক্ষতটা হয়ে থাকে। এই ক্ষতটা হওয়ার পেছনে কিছু ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর আছে। খুব কমন ব্যাপার, সবচেয়ে কমন ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর হচ্ছে এইচ পাইলোরি নামের ব্যাকটেরিয়া, যেটা 90% ডিওডেনাল আলসার এবং 70% গ্যাস্ট্রিক আলসারের জন্য দায়ী। এইচ পাইলোরি নামের একটা ব্যাকটেরিয়া, এটা মিউকোসার প্রোটেক্টিভ ফাংশনটাকে দুর্বল করে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে এনএসএইড অর্থাৎ ব্যথার ওষুধ। হ্যাঁ, ব্যথার ওষুধগুলোর কারণে কিন্তু খাদ্যনালীতে এই ক্ষত হতে পারে। এবং আরেকটি রিস্ক ফ্যাক্টর হচ্ছে স্মোকিং। যারা স্মোকার তাদের এই ক্ষত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এখন প্রশ্ন হচ্ছে আমার পেপটিক আলসার হলো কিনা আমি বুঝবো কিভাবে? কি উপসর্গ নিয়ে রোগী আমার কাছে আসবে? যে উপসর্গটা হচ্ছে যে পেশেন্টদের এপিজোডিক পেইন হয়, অর্থাৎ হঠাৎ হঠাৎ করে ব্যথা, মাঝে মাঝে ব্যথা, এবং এটা রিলেশন উইথ ফুড থাকে, অর্থাৎ কারো খালি পেটে ব্যথা হতে পারে, কারো ভরা পেটে ব্যথা হতে পারে, খাওয়ার আগে বা পরে ব্যথা হচ্ছে এবং কিছুক্ষণ ব্যথা থাকছে আবার চলে যাচ্ছে, এপিজোডিক পেইন। এবং এটা সাধারণত উপর পেটে হয়, অর্থাৎ উপর পেটের মাঝখানে, যাকে বলে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, ওইখানে ব্যথা হয় এবং হাত দিয়ে চাপ দিলে ডিউডেনাল পয়েন্ট টেন্ডারনেস পাওয়া যেতে পারে বা এপিগ্যাস্ট্রিক টেন্ডারনেস পাওয়া যেতে পারে।
তো এটা হচ্ছে প্রাথমিক উপসর্গ। এছাড়া কখনো কখনো রুগী আমাদের কাছে কমপ্লিকেশন হয়ে নিয়ে আসে, অর্থাৎ আলসার আছে, আলসার থেকে ব্লিড করে করে আস্তে আস্তে রক্তক্ষরণ হচ্ছে, আলসার থেকে হয়ে হয়ে রুগী আমাদের কাছে রক্তশূন্যতা নিয়ে আসতে পারে। এছাড়া আসতে পারে রুগীর হঠাৎ করে প্রচণ্ড রক্ত বমি হচ্ছে, অর্থাৎ হেমাটেমেসিস যাকে আমরা বলি। এরকম আপার জিআই ব্লিডিং ভিডিওতে আমরা তো বলেছিলাম যে পেপটিক আলসার ডিজিজ একটা গুরুত্বপূর্ণ কারণ। তো ওরকম দেখা যায় যে পেশেন্ট আমাদের কাছে অনেক রক্তক্ষরণ নিয়ে আসতে পারে। এছাড়া দেখা যায় যে পেশেন্টের খাদ্যনালী ছিদ্র হয়ে যেতে পারে, যাকে বলে পারফোরেশন, অর্থাৎ স্টমাকে পারফোরেশন হতে পারে পাকস্থলীতে। এছাড়া পেশেন্ট আসতে পারে গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন, অর্থাৎ পেশেন্টের খাদ্য পাকস্থলী পাস করে যেতে পারছে না, অর্থাৎ পেশেন্ট তখন দেখা যাচ্ছে যে খাবার হজম হচ্ছে না, বমি হচ্ছে, পেশেন্ট একটা অস্বস্তির মধ্যে থাকে, এ সমস্ত কমপ্লিকেশন নিয়ে আসতে পারে। এছাড়া কখনো কখনো ক্যান্সারও এই আলসার থেকে বা আলসারের সাথে ক্যান্সারও থাকতে পারে। তো এখন আমার আলসার হলো কিনা এটা আমি কিভাবে জানবো? আলসার হলো কিনা এটা জানার একটাই মাত্র পরীক্ষা, আপার জিআই এন্ডোস্কোপি। অনেক সময় রুগীরা আমাদের কাছে এসে বলে যে স্যার আলট্রাসোনোগ্রাম করছি, স্যার বলছে আলসার হয়েছে। আসলে হয়তো বা ডাক্তার সাহেবরা বলেন না, বা হয়তো বলেন যে হচ্ছে পেশেন্টের আলসার থাকতে পারে, তো হয়তো আলট্রাসোনোগ্রামে কিছু পাননি। যাই হোক, আলট্রাসোনোগ্রাম করে আলসার ধরা পড়ে না, নাম্বার ওয়ান কথা। এবং এটা আলসার বোঝার একটাই মাত্র পরীক্ষা, সেটা হচ্ছে আপার জিআই এন্ডোস্কোপি, অর্থাৎ শুধুমাত্র এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমেই তার খাদ্যনালীতে আলসার আছে কিনা এই রোগ নির্ণয় সম্ভব। এরপরে আরও কিছু পরীক্ষা করতে হয়, যেমন ধরেন যদি আলসার ধরা পড়ে তার এইচ পাইলোরি দিয়ে আলসার হলো কিনা সেটাও খোঁজার জন্য বেশ কিছু পরীক্ষা রয়েছে, যেমন serological test, urea breath test, faecal antigen test, rapid urease test, culture ইত্যাদি। তবে একটাই মাত্র গুরুত্বপূর্ণ পরীক্ষা আলসার শনাক্তের, সেটা হচ্ছে আপার জিআই এন্ডোস্কোপি। তো এখন ধরেন আলসার ধরা পড়ে গেল, চিকিৎসা কি করব? চিকিৎসা খুব ভালো ইফেক্টিভ চিকিৎসা আছে, যেটাকে আমরা বলি ট্রিপল থেরাপি। এর মধ্যে থাকে দুইটা অ্যান্টিবায়োটিক এবং একটা প্রোটন পাম্প ইনহিবিটর। এটা দিয়ে আমরা চিকিৎসা করি। কখনো কখনো কাজ না হলে আবার দেওয়া লাগতে পারে, কখনো কখনো কোয়াড্রিপল থেরাপি নামের চিকিৎসা আছে, সেটাও দেওয়া লাগতে পারে। কখনো কখনো আলসার থেকে কমপ্লিকেশন হয়ে গেলে অপারেশনের প্রয়োজন হতে পারে। সুতরাং আমাদের কাছে আজকের মেসেজ হচ্ছে যে আলসার হচ্ছে এমন একটি রোগ যেটা খাদ্যনালীতে হচ্ছে এবং এটা কিছু কিছু কারণে হচ্ছে। এজন্য আমরা স্মোকিং অর্থাৎ সিগারেট খাওয়াটা, সিগারেট বিড়ি এগুলা খাবো না, এবং হচ্ছে ব্যথার ওষুধ দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ আমরা কখনোই খাবো না চিকিৎসকের পরামর্শ ব্যতীত। এবং হচ্ছে যেটা আমাদেরকে করতে হবে যে যদি এরকম উপসর্গ দেখা দেয় একজন লিভার এবং পরিপাকতন্ত্র বিশেষজ্ঞের সাথে আমরা যোগাযোগ করব এবং তার পরামর্শ সাপেক্ষে এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে আলসার আছে কিনা এটা আমরা খুঁজে দেখব।